প্রাচীনকালে এমন কিছু শহর ছিল যেগুলো ধন সম্পদে ভরপুর ছিল। এখানে স্বর্ণ ছিল নিত্যদিনের ব্যবহার, আর সে শহরগুলোর আবাসীরা খুবই উন্নত ছিল। কিন্তু হঠাৎ করে সে শহরগুলো হারিয়ে গেল। বিজ্ঞানীরা এখনও খুঁজে বের করার চেষ্টা করছেন। গুপ্তধন শিকারীরা মরিয়া হয়ে খুঁজছে ওই শহরগুলোর লুকানো গুপ্তধন। তবে এই শহরগুলো কি আসলেই ছিল, নাকি এগুলো শুধুই কল্পনা? চলুন আজ আমরা সেই হারিয়ে যাওয়া সভ্যতাগুলো সম্পর্কে জানি। মানব সভ্যতার ইতিহাসে অনেক শহর ছিল যেগুলো ছিল অত্যন্ত সমৃদ্ধ এবং উন্নত, কিন্তু কালের পরিক্রমায় সে শহরগুলো হারিয়ে গেছে। শুধু ধ্বংসাবশেষ আর রহস্য থেকে গেছে। আজ আমরা জানবো সেই রহস্যময় শহরগুলোর কথা, যেখানে ধন সম্পদ লুকানো ছিল বলে বিশ্বাস করা হয়। প্রথমেই রয়েছে আটলান্টিস, যেটি প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণনায় পাওয়া যায়। প্লেটো বলেছিলেন, আটলান্টিস ছিল এক শক্তিশালী এবং অত্যন্ত উন্নত সভ্যতা, যেখানে এমন প্রযুক্তি ছিল যা আধুনিক সভ্যতা থেকেও অনেক এগিয়ে ছিল। তারা আধুনিক যন্ত্রপাতি, পানি ব্যবস্থা এবং ভবন নির্মাণের জন্য তুখোড় ছিল। তবে আটলান্টিস একদিন এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ফলে সমুদ্রের নিচে বিলীন হয়ে যায়। এর অবস্থান সম্পর্কে অনেক তথ্য রয়েছে, কিন্তু আজ পর্যন্ত আটলান্টিসের নিদর্শন পাওয়া যায়নি। আধুনিক বিজ্ঞানীরা আজও আটলান্টিসের অবস্থান অনুসন্ধান করে যাচ্ছেন। অনেকেই মনে করেন আটলান্টিস এখনও আটলান্টিক মহাসাগরের গভীরে লুকিয়ে আছে, কিন্তু তা এখনও প্রমাণিত হয়নি। এরপরে রয়েছে এল ডোরাডো। এটি দক্ষিণ আমেরিকার একটি কিংবদন্তি শহর, যা পুরোপুরি সোনার মোড়ানো ছিল বলে শোনা যায়। এল ডোরাডো নামে এক রাজা ছিলেন, যার শরীরে সোনা মাখানো হতো এবং তার রাজ্যটি ছিল ধন সম্পদে পূর্ণ। স্প্যানিশ অভিযাত্রীরা বহু বছর ধরে এই শহরের সন্ধানে ছিল, তবে কেউ এর অবস্থান ঠিকভাবে জানতে পারেনি। অনেক অভিযাত্রী মৃত্যুবরণ করেছে এল ডোরাডো খুঁজতে গিয়ে। কিংবদন্তি অনুসারে এই শহরটি অনেক রত্ন, সোনা এবং মূল্যবান জিনিসপত্রের সাথে ছিল, যা আজও দক্ষিণ আমেরিকার গভীর অরণ্যে লুকিয়ে থাকতে পারে। তবে কিছু ইতিহাসবিদ মনে করেন যে এল ডোরাডো কেবল একটি কল্পনা, যা স্প্যানিশদের লোভকে উস্কে দিয়েছিল। এরপর রয়েছে মহেঞ্জোদারো। এটি একটি প্রাচীন শহর যা বর্তমানে পাকিস্তানের সিন্ধু উপত্যকায় অবস্থিত। এটি ছিল এক সমৃদ্ধ নগরী, যেখানে সুপরিকল্পিত রাস্তা, উন্নত পানি নিষ্কাশন ব্যবস্থা বাণিজ্যের জন্য সুবিন্যস্ত জনপদ ছিল। হঠাৎ করে মহেঞ্জোদারো ধ্বংস হয়ে যায়। তবে কেন এটি ধ্বংস হলো তা নিয়ে গবেষণা চলছে। কিন্তু কিছু গবেষণা মনে করেন এটি প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়েছে। আবার কিছু বিজ্ঞানীরা দাবি করেন যেন এটি একটি পরমাণু বিস্ফোরণের ফলে ধ্বংস হয়েছিল, কারণ এখানকার কিছু স্তরের তাপমাত্রা অত্যাধিক উচ্চ ছিল। মহেঞ্জোদারো ধ্বংসের পেছনে বিভিন্ন তত্ত্ব আছে, তবে আজ পর্যন্ত সঠিক কারণ জানা যায়নি। এই নগরটি ছিল ইন্দো আর্য সভ্যতার এক গুরুত্বপূর্ণ অংশ। এরপরে পোম্পেই। এটি ছিল এক বিলাসবহুল রোমান শহর, যা ভিসুভিয়াস আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতে ৭৯ খ্রিস্টাব্দে ধ্বংস হয়ে যায়। আগ্নেয়গিরির বিস্ফোরণে শহরটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায় এবং তারপরে এটি ছাইয়ে ঢেকে যায়। শহরের ধ্বংসের পর পুরাতাত্ত্বিকরা পোম্পেই থেকে অনেক মূল্যবান শিল্পকর্ম, মূর্তি, রত্ন এবং প্রাচীন জিনিসপত্র উদ্ধার করেছে। এই শহরটি এমনভাবে সংরক্ষিত ছিল যে আজও সেখানে জীবনযাত্রার চিহ্ন পাওয়া যায়, যেমন মানুষের আকৃতি, অঙ্গ, বাড়ি, রাস্তাঘাট ইত্যাদি। পেত্রা, এটি জর্ডানের মরুভূমির মধ্যে এক অবিস্মরণীয় স্থাপত্য নিদর্শন। পেত্রা ছিল একটি বাণিজ্যিক শহর, যেখানে বাণিজ্যিক কর্মকাণ্ড এবং কারুশিল্প সমৃদ্ধ ছিল। পেত্রা শহরটি পাথরের মধ্যে খোদাই করা বিশাল আকারের মন্দির এবং রাজপ্রাসাদের জন্য বিখ্যাত। কিন্তু গবেষকরা মনে করেন এই শহরের নিচে এখনো অনেক মূল্যবান সম্পদ লুকিয়ে আছে, যা এখনো অনেক খুঁজে পায়নি। এছাড়া এই সভ্যতাগুলোর বিলুপ্তির পেছনে প্রাকৃতিক দুর্যোগ ছাড়া রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণও ছিল। কখনো শত্রুরা আক্রমণ করে সম্পদ লুটপাট করে নিয়ে গেছে, আবার কখনো দুর্নীতির কারণে শাসকরা সভ্যতাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এইরকম রহস্যময় সভ্যতাগুলোর কাহিনী আমাদেরকে শেখায় যে কিছুই চিরস্থায়ী নয়। হয়তো আজ আমরা আধুনিক যুগে বাস করছি, কিন্তু একদিন আমাদের সভ্যতাও হারিয়ে যেতে পারে অজানা কারণে। আপনার মতে পৃথিবীর সবচেয়ে রহস্যময় হারিয়ে যাওয়া সভ্যতা কোনটি? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।